যুব জেগে ওঠো তুমি আজ বে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন খাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সে বুঝা লাঞ্ছিত বারে বারে তুমি আজ বজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন খাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সেবুর লাঞ্ছিত বারে বারে ভারত فلسطينে উইঘুর আরাকানে কাঁদছে তোমারি বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই ফল ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে 야সাবর ইসকাই কিস হে যুবক জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু সাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে বজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা কি পাবো ফিরে তুমি

চোকা তুরুতা সিরিয়া কাশ্মীরে আরাকান উইঘুরে তাকে চুমারি রিবা মিটাবে জুলুম চিরোতরে হাঁকে খুঁতা খুঁজিবলো পার হারিয়ে চিজা টাকি পাব ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ইয়া সাবা রিস্তা ইগিস হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো তুমি আজ বজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন দেখেনি সুর জালোকে সে বুঝান লাঞ্ছিত বারে বারে তুমি আজ বজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন খাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে বারে ভারত ফিলিস্তিনে ওই আরাকানে আর কানে কাঁদেছে তোমার কাদের ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে সবাবিস্তায় কিস হে যুব জেগে ওঠো কাটা জেনে রকম ওদের সীমানা নেই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সাদা তুমি সারা দাও জানো তাদের বেঁধে দেওয়া কাটা তারগুলো জেনে সীমানা নেই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সদা তুমি সারা দাও যেন আর কত কাল বলো থাকবো এ পদতলে কাটাবো দুঃখের কাল কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে এসবা কিস হে সবাস হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে